সব জেলার মতন এখানেও গণনা শুরু হয় সঠিক সময়ে এবং গণনা চলতে চলতে এমন সময় আসে যে সময় সুকান্ত হচ্ছে আঠেরো হাজার সাতশো ছাব্বিশ ভোটে জিতে গিয়েছিল। তারপরে তাকে সংশয়পত্র দেওয়া হচ্ছিল না। প্রথমের দিকে হচ্ছে সুকান্ত মজুমদার হেরেছিল প্রায় এগারো হাজার ভোটে। তারপরে সে ধীরে ধীরে কামব্যাক করে এবং সে প্রথমে চার হাজার পাঁচশো, তারপরে দশ হাজার করতে করতে সে বিকাল পাঁচটা অবধি আঠেরো হাজার সাতশো ছাব্বিশ ভোটে জিতে যায়। সেই মতো বিপ্লববাবু হেরে যায়। পাশাপাশি বালুরঘাটে তখন বিজেপি দপ্তরের সামনে গেরুয়া রঙের ঝড় ওঠে। সেখানে গেরুয়া আবির দিয়ে সমস্ত কিছু সবাই খেলা শুরু করেছে। ইতিমধ্যে টিভি চ্যানেলগুলানো দেখাতে শুরু করে যে সুকান্ত মজুমদার বালুরঘাট থেকে জয়ী হয়েছে। হঠাৎ করে উপর থেকে হচ্ছে ইনস্ট্রাকশন আসে যে সুকান্ত মজুমদার নাকি হেরে গিয়েছে, বিপ্লব খাঁ জিতে গিয়েছে। এরপরে তাকে প্রশংসাপত্র আর কিছুতেই দিচ্ছে না। সময়ও গড়ায় যাচ্ছে, এদিকে রাতও বাড়ছে, তাতে সমস্যা আরও দেখা দিচ্ছে। করতে করতে হঠাৎ রাত্রি সাড়ে এগারোটা বারোটা বাজে, তখন নাকি পূর্ণ গণনা আবার শুরু হবে, পুনরায় ভোট গণনা শুরু হবে। তো সেই রীতিমতো আবার পুনরায় ভোট গণনা শুরু হয়। এরই মধ্যে হচ্ছে দশ বারো জন অচেনা লোককে সেখানে ঢোকানো হয়। এই নিয়ে বিজেপি শোরগোল করতে থাকে এবং গণ্ডগোলের মতন একটা পরিস্থিতি তৈরি হয়। তারপরে গণনা চলতে চলতে দেখা যায় যে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার হচ্ছে দশ হাজার তিনশো ছিয়াশি ভোটে জয়ী হয়েছে। সুকান্ত মজুমদারকে হারানোর প্রচুর চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা সফল হয়নি। একবারের জায়গায় দুবার গণনা করেও তারা জিততে পারেনি। বহু রকম চেষ্টা করেও তারা সুকান্ত মজুমদারকে হারাতে পারেনি। বাধ্য হয়ে সুকান্ত মজুমদারকে শেষ পর্যন্ত শংসাপত্র দিয়ে বিজয়ী ঘোষণা।